আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। হঠাৎ করে কেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কলকাতায় আসছেন, অনেকের মনে অনেক কৌতূহল জন্ম নিয়েছে। কারণ তিনি যখন কলকাতা সফর করছেন এই সময় নেপালের পরিস্থিতি খুবই ভয়াবহ এবং বাংলাদেশের মধ্যে রাজনৈতিক অস্থিতিশীল অবস্থা চলছে। অনেক বিশ্লেষক মনে করছে তিনি কলকাতায় এসেই শেখ হাসিনার সাথে হয়তো একটি গোপন বৈঠক করতে পারেন। সেখানে এনএসএর প্রধান অজিত দোভাল থাকবে এবং রাজনাথ সিংও থাকতে পারে। সেই গোপন বৈঠকে কি কথা হতে পারে, কি বিষয় নিয়ে কথা হতে পারে, অনেক বিশ্লেষক বলছে যে ভারত যে সর্বদলীয় বৈঠক বসেছে এবং বিজেপির মধ্যে যে বৈঠক বসেছে বাংলাদেশের রাজনৈতিক ব্যাপার নিয়ে এবং আওয়ামী লীগের প্রত্যাবর্তন নিয়ে, সেই সকল বিষয়ে শেখ হাসিনাকে কিছু ডাইরেকশন দেওয়া হবে, আগামীতে আওয়ামী লীগের কি প্ল্যান হবে এবং শেখ হাসিনা কিভাবে আগাবে। এবং আরও আরেকটি ব্যাপারে নরেন্দ্র মোদী কলকাতা সফরে এসেছেন, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপারের মধ্যে একটি, সেটা হচ্ছে পোর্ট উইলিয়ামের মধ্যে একটি সেনা প্রোগ্রাম হচ্ছে। সে সেনা প্রোগ্রামে তিনি অনেক বছর পরে কলকাতায় এসে যুক্ত হচ্ছেন, সেটা একটি কারণ। আর দ্বিতীয়টি হচ্ছে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার সাথে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা বাংলাদেশের আগামী রাজনীতি নিয়ে। সেটা যেরকম গুরুত্ব বহন করছে, জাস্ট সেনাবাহিনীর একটি প্রোগ্রামে যুক্ত হওয়া এটা ইস্যু মাত্র। তিনি অনেক বছর আগে একবার এসেছিলেন, এখন আবার এসেছে। কারণ বাংলাদেশের যে পরিস্থিতি এই মুহূর্তে শেখ হাসিনার সাথে ওনার ডাইরেক্টলি কথা বলা খুবই প্রয়োজন। সে কারণে তিনি কলকাতায় এসে একসাথে দুই কাজ সেরে যেতে চেয়েছেন। অনেকে বলতে পারেন আপনি ভাই এ সকল তথ্য কোথা থেকে পান, এ সকল তথ্য আপনাকে কে বলে, নিজে অনুমান করে বলেন। আর আবার এখানে অনুমানের কিছু নাই, আমরা ইউটিউবার, ইন্ডিয়ার অনেক ইউটিউবারের সাথে আমাদের যোগাযোগ আছে, আমাদের সাথে ইন্ডিয়ার অনেক ইউটিউবারের যোগাযোগ আছে। ওই সকল ইউটিউবারের অনেক কথার সাথে আমাদের মিলে যাবে, আমাদের অনেক কথার সাথে ওদের মিলে যাবে। আমাদের থেকে অনেক বাংলাদেশের তথ্য নিয়ে তারা যেমন ভিডিও বানায়, ওদের দেশের বিভিন্ন তথ্য আমরা পেয়ে যাই ভিডিও বানানোর দুই দিন আগে বা একদিন আগে আমরা ওই বিষয় নিয়ে ভিডিও বানাই। এবং তথ্য ছাড়া তো আমরা ভিডিও বানাই না, হয়তো আপনারা এটা অনেক পরে জানতে পারেন, আমরা আগে বলে দিই, সে কারণে আপনারা মনে করেন এগুলো কোথা থেকে বলি। বাস্তবে কিন্তু সেটাই, নরেন্দ্র মোদী কলকাতা সফরে আসছে সেনার একটি প্রোগ্রামে এবং শেখ হাসিনার সাথেও আলোচনা করার সম্ভাবনা খুবই বেশি আছে এবং সেই ব্যাপারটা তৈরি করে দিবেন এনএসএর প্রধান অজিত দোভাল। আর ওই আলোচনা হওয়ার পরে বাংলাদেশে আওয়ামী লীগের আগামী পদক্ষেপ কি হতে পারে সকল কিছু আপনারা ক্লিয়ার হয়ে যাবেন। কারণ আলোচনার মধ্যে অনেক কিছু ব্যাপার উঠে আসবে এবং আওয়ামী লীগের আগামীতে কিভাবে তারা সংগঠিত হবে, কিভাবে আগামীতে রাজনৈতিক পদক্ষেপ নেবে, সকল বিষয় ক্লিয়ার করে দেওয়া হবে। কারণ শেখ হাসিনা না শুধু, বাংলাদেশ আওয়ামী লীগের সিনিয়র কেন্দ্রীয় মন্ত্রী অনেকেই ইন্ডিয়াতে বাস করছে, তাদেরকে কিন্তু শেখ হাসিনা ডিরেকশন দিয়ে দিবে যে এই ব্যাপারগুলো কথা হয়েছে, আগামীতে তোমরা এভাবে আগাও, এভাবে আগালে আমি আবার ক্ষমতায় আসতে পারবো, আওয়ামী লীগ পুনর্গঠিত হতে পারবে, আওয়ামী লীগের প্রত্যাবর্তন হবে, আমারও প্রত্যাবর্তন হবে, ইন্ডিয়া এভাবে আমাদের সাহায্য করবে। এগুলো ইজি ব্যাপার, এগুলো ক্লিয়ার হিসাব, এগুলো অনুমান করার কিছু নেই। কলকাতা আসা মানে শেখ হাসিনার সাথে মোদির কথা হওয়া, অজিত দোভালের সাথে দেখা হওয়া, রাজনাথ সিং এর সাথে কথা হওয়া, এটা স্বাভাবিক ব্যাপার। এটা আপনারা কেন আমি বুঝি না, অনেকে মনে করেন এটা কি বলছেন, অনুমান করছেন নাকি গুজব ছড়াচ্ছেন নাকি। আরে ভাই, গুজবও না, অনুমানও না, এগুলো বাস্তবতা। শেখ হাসিনার মর্যাদা ইন্ডিয়ার কাছে এখনো প্রধানমন্ত্রীর মতো, যতই কিছু বলেন না কেন। নরেন্দ্র মোদীর সাথে কথোপকথন ওনার দশ দিনে হয়তো দুই দিন হয়, আমরা হয়তো এক মাস পরে জানি, দুই মাস পরে জানি এখন কথা হয়েছে, কিন্তু হয় যে হান্ড্রেড পার্সেন্ট এনএসএর প্রধানের সাথে অলওয়েজ উনি কানেক্টেড থাকে। এটাই বাস্তবতা, এটাই রিয়েলিটি, মেনে নেন আর না নেন, কথা বুঝেন নাই। বাংলাদেশের অনেক মন্ত্রীরা শেখ হাসিনার সাথে এখনো ওই রকম প্রোটোকল নিয়ে দেখা করতে, হুটহাট দেখা করতে পারে না, ওই সম্মানটা শেখ হাসিনার এখনো আছে। বাংলাদেশের অবুঝ জনগণ না বুঝে ওদের পাতানো ফাতে পা দিয়ে শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করেছে, কিন্তু ইন্ডিয়া এখনো মনে করে না শেখ হাসিনা ক্ষমতাচ্যুত। শেখ হাসিনাকে এখনো প্রধানমন্ত্রী হিসেবে ইন্ডিয়া মানে, এবং ইন্ডিয়া মনে করে একটা জঙ্গি হামলা হয়েছিল বাংলাদেশে, সে কারণে শেখ হাসিনাকে রক্ষা করা দরকার ছিল, আমাদের জায়গা দেওয়ার দরকার ছিল ভারতে, আমরা সে কারণে জায়গা দিয়েছি। সর্বদলীয় বৈঠকের মাধ্যমে কিন্তু এটা সিদ্ধান্ত হয়েছে, দেখেন নাই? দেখেছেন তো? তাই যেগুলো আমরা বিশ্লেষণ করি এগুলো বাস্তবতার নিরিখে বিশ্লেষণ করি। আপনাদের মনে হয় আজকে আমরা বিশ্লেষণ করেছি, দুদিনের মধ্যে ব্যাপারটা ঘটে যেতে হবে, সাত দিনের মধ্যে ঘটে যেতে হবে। আসলে ভাই রাজনীতি খুব লেন্থি প্রসেস, প্রসেস বাংলাদেশের রাজনীতি আরও বেশি লেন্থি। তাই বাংলাদেশের রাজনীতিতে আমরা যে সকল বিষয়গুলো আজকে আলোচনা করব সেগুলো আপনারা এক মাস দুই মাস পরে প্রতিফলন হতে দেখবেন, যেগুলো আজকে আলোচনা করবো অনেকগুলো দেখবেন ছয় মাস পরে প্রতিফলন হতে, কারণ আস্তে আস্তে করে কূটনীতিকভাবে ব্যাপারগুলো সাজানো হয়। কথা বুঝেন নাই? দাবা খেলাতে যখন আমরা খেলতে বসি, আপনি হুটহাট চাল দিলে কিন্তু আপনি সহজে জিতবেন না, হেরে যাবেন, অপরপক্ষ কিন্তু ভেবে চিন্তে আপনাকে হারিয়ে দিবে। তাই দাবা খেলার মতো দেখেন না, একটু চিন্তা ভাবনা করে একটা চাল দিতে হয় যে এই একটা চাল দিলে পরবর্তী চালে যদি এই গুটিটা আমার কাটা হয়, আমি এরপরেও দুটো গুটি খাইতে পারবো কিনা, এভাবে করে চিন্তা করে চালটা দেওয়া, মানে পরবর্তী দুই তিন চালের হিসাব করে একটা চাল দেওয়া হয়। যারা ওই হিসাব করে চাল দেয় না তারা কিন্তু দাবা খেলা জিততে পারে না কখনো। এভাবেই করে বাংলাদেশের রাজনীতি নিয়ে খেলা হচ্ছে আওয়ামী লীগ এবং ভারতের যে ঊর্ধ্বতন কর্মকর্তারা আছে তারা ওভাবে করে প্ল্যানিং করছে যে আমি যে এভাবে করে একটা চাল দিব, পরবর্তীতে আমি যদি এটা বিফল হয়ে যায় বা আমার এটা খেয়ে ফেলে বাংলাদেশের এখন অ্যান্টি আওয়ামী লীগের যারা আছে, তাহলে পরবর্তীতে আমি আরো তিনটা খেতে পারবো কিনা ওদের রাঘব বোয়ালদের। ওই প্ল্যানিংয়ে আগাচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগ এবং ইন্ডিয়ার যে সিন্ডিকেটটা আছে তারাই। সে কারণে খুব ইজিলি খুব তাড়াতাড়ি অনেক কিছু আপনারা দৃশ্যমান দেখছেন না, মনে হচ্ছে আওয়ামী লীগ এখানে শেষ, এমনি ঝটিকা মিছিল দিচ্ছে, এটা দিচ্ছে সেটা দিচ্ছে। আরে ভাই, গণঅভ্যুত্থানের মাধ্যমে পতন হয়েছে আওয়ামী লীগের, সেটা আপনাদের বুঝতে হবে। তারপরও আওয়ামী লীগ বড় দলের হওয়ার কারণে এখনো এক হাজার দেড় হাজার মানুষ নিয়ে ঝটিকা মিছিল দিচ্ছে। সারা বাংলাদেশে আওয়ামী লীগকে নিয়ে মানুষ কথা বলছে, ভিডিওতে কথা বলছে, আমরা কথা বলছি। কেন কথা বলছি? আমরা চাই বাংলাদেশের রাজনীতি একটা ব্যালেন্সের তৈরি হোক। বাংলাদেশ স্বাধীনতা সপক্ষের শক্তির দল আওয়ামী লীগ ভুল ত্রুটি সকল কিছু ভুল বুঝে তারা জনগণের দলে আবার ফিরে আসুক। এজন্যই তো আমাদের এত কথা বলা। আপনারা যদি আমাদেরকে ভুল বুঝেন, আপনারা যদি হতাশ হয়ে যান, তাহলে কাদের জন্য কথা বলবো? আপনাদের জন্য তো কথা বলতে আসা, তাই না? তাই আত্মবিশ্বাস রাখুন। কোনো একটা কথা বললে তাড়াতাড়ি হয়ে যেতে হবে, হচ্ছে না কেন এগুলো নিয়ে এত হতাশা হয়ে বিভিন্ন ধরনের কমেন্ট করে কোনো লাভ নেই, লাভ হবেও না। ধৈর্য ধরতে হবে, আত্মবিশ্বাসী হতে হবে এবং আল্লাহর কাছে দোয়া করতে হবে দেশ যাতে ধ্বংস না হয়। ইন্ডিয়া তাদের সাধ্যমতো যা কিছু কূটনীতিক খেলা খেলার খেলছে, প্ল্যানিং সাজাচ্ছে, সাথে আওয়ামী লীগও জনগণকে কীভাবে সাথে নিয়ে রাজপথে নামা যায়, মাঠ দখল করা যায়, আগামীতে কীভাবে ক্ষমতা আসা যায় সেটাও আওয়ামী লীগ প্ল্যানিং করছে। এখন আপনাদের সমর্থন দরকার, আপনাদের যাতে হতাশা না হয়ে আওয়ামী লীগকে নিয়ে আত্মবিশ্বাসী থাকেন, সেটা হওয়া দরকার। এখন সেটা না হয়ে আপনারা হতাশ হয়ে সকল হাল ছেড়ে দিলেন, ঝটিকা মিছিল দিয়ে কি হবে, আপনারা চিন্তা করতেছেন ইন্ডিয়া শেখ হাসিনাকে আর্মি দিয়ে পাঠিয়ে ক্ষমতায় বসিয়ে দিবে। আরে ভাই, কষ্ট করবেন না, ত্যাগ দিবেন না, শ্রম দিবেন না, আরামসে আপনাকে আরেকজন এনে দিবে, আপনি খেয়ে ফেলবেন। এত সোজা রাজনীতি? এত সোজা না। জামাই আদার করে রাজনীতি হয় না, রাজনীতি খুবই পিচ্ছিল পথ। রাজনীতিতে আপনাকে একটা জিনিস মাথায় চিন্তা করে রাজনীতি করতে হবে, হয়তো জেল না হয় রাজপথ, হয়তো মৃত্যু না হলে আপনি বাদশাহ। রাজনীতিতে এটাই হচ্ছে চিন্তা ভাবনা করে আপনার রাজনীতিতে আসতে হবে। তা না হলে রাজনীতি আসার দরকার নাই। ঘরে বসে বসে শুধু সমর্থন করবেন, ভোট দিবেন, ওই ধরনের রাজনীতিবিদের দরকার নাই। ওই রকম চিন্তা ভাবনা করলে আওয়ামী লীগ আরো দশ বছরও ক্ষমতায় আসবে না। কথা বুঝেন নাই? ওই রকম চিন্তা ভাবনা করে ঘরে বসে থাকলে হবে না, আত্মবিশ্বাসী হতে হবে, হতাশ হওয়া যাবে না। এবং আমরা যা বলি, ইনফ্লুয়েন্সার যারা আছি তাদের কথায় মনোযোগী ভাবে শুনতে হবে এবং কমেন্ট করে রিপ্লাইও দিতে হবে, ভাই এই ব্যাপার জানার ইচ্ছা পোষণ করতে হবে, এভাবে বললে ভালো হয়, এটা নিয়ে কথা বলুন, তাহলে আমরা আরও আপনাদেরকে বোঝাতে সক্ষম হব। এখন আপনারা শুধু মনে করেন আমরা এটা বলছি এটা হয়ে যেতে হবে, এটা বলছি এটা হচ্ছে না কেন, এগুলা থেকে বেরিয়ে আসতে হবে, আমাদের সকলকে আত্মবিশ্বাসী হতে হবে। তাই আওয়ামী লীগকে নিয়ে যাদের এখনো দুশ্চিন্তা আছে, দুশ্চিন্তা থেকে বেরোয় আসুন, আওয়ামী লীগ ফিরে আসবে। ভাই, এটা আমি সব ভিডিওতে কেন বলি, এটা একশো পার্সেন্ট মুক্তিযুদ্ধ সপক্ষে শক্তি, বাংলাদেশ সবচেয়ে বড় দলের একটি, দক্ষিণ এশিয়ার অনেক অনেক বড় দলের একটি হচ্ছে আওয়ামী লীগ। তা আওয়ামী লীগ হারিয়ে যাবে না ভাই, আওয়ামী লীগ কেন হারিয়ে যায়নি, দেখেন না রাজপথ কাঁপাচ্ছে, হয়তো বা আগের মতো পাচ্ছে না, কিন্তু আগের মতো ফিরে আসবে। তাই নরেন্দ্র মোদীর সাথে এনএসএ এর প্রধানের সাথে একটু কথোপকথন হতে দেন, বৈঠক হতে দেন, তারপরে কি পদক্ষেপ নেয় আওয়ামী লীগ সেটার জন্য অপেক্ষা করেন, অনেক কিছু ধোঁয়াশা ক্লিয়ার হয়ে যাবে। ধন্যবাদ সকলকে।